বাজেট মানে শুধু লাভ বা লোকসান না, বাজেট একটা সুযোগ। আবার বাজেট হলো, টিভিতে বড় বড় কথা, লাখ কোটি টাকা, শহরের আলো, কাগজে কলমে উন্নয়ন। কিন্তু প্রশ্ন একটাই, এই বাজেট আমাদের গ্রামে কি দিল? ভোর পাঁচটায় কৃষক উঠে মাঠে কাজে যায়, তার বাজেট কেউ দেখে না। ডিজেল বাড়লে তার কষ্ট বাড়ে, সারের দাম বাড়লে তার স্বপ্ন ছোট হয়। সরকার বলে কৃষিতে ভর্তুকি বাড়ানো হয়েছে, কিন্তু কৃষক ভাবে আমার পকেটে কি একটাও টাকা বেশি ঢুকলো? গ্রামের রাজমিস্ত্রি, দিনমজুর, হাতে কাজ না থাকলে বাজেট তার কাছে কাগজের গল্প। সে জিজ্ঞেস করে না জিডিপি কি, সে জিজ্ঞেস করে আগামী মাসে কাজ পাবো তো? বাজেটে বলা হয় skill development, start up, digital India, কিন্তু গ্রামের ছেলেটা ভাবে নেট নেই, কোচিং নেই, চাকরি নেই। একটা সংসার, বাচ্চার পড়াশোনা, বাবার ওষুধ, মায়ের রান্নাঘর, দাম বাড়ে সব কিছুর, কিন্তু আয় বাড়ে না। বাজেট শুনে তারা হাততালি দেয় না, তারা হিসাব করে এই মাসটা চলবে তো? তাহলে কি বাজেট শুধু লোকসান? না, বাজেট মানে শুধু লাভ বা লোকসান না, বাজেট একটা সুযোগ। আমরা কিভাবে দাঁড়াবো সেটার দিক নির্দেশ। যে কৃষক নতুন পদ্ধতি শিখবে, যে যুবক স্কিল বাড়াবে, যে পরিবার অপচয় বন্ধ করবে, তার জন্য বাজেট একটা রাস্তা দেখায়। সরকার বাজেট বানায়, কিন্তু ভাগ্য বানাতে হয় নিজেকেই। বাজেট আমাদের জীবন বদলাবে না যদি আমরা নিজেদের বদলাই না। আজ যদি বাজেটে সব না পাই, তবু হাল ছাড়বো না, কারণ গ্রামের মাটিতে জন্মানো মানুষ কখনো সহজে হার মানে না। এই বাজেট হয়তো কারো কাছে লাভ, কারো কাছে লোকসান, কিন্তু আমাদের কাছে এটা একটা প্রশ্ন, আমরা কি শুধু দেখব নাকি নিজেদের জন্য লড়ব? কারণ স্বপ্ন বাজেটে আসে না, স্বপ্ন আসে সাহসে। আপনার কি মনে হয়, এই বাজেট গ্রামবাসীর জন্য লাভ না লোকসান? কমেন্টে লিখুন আর ভিডিওটা শেয়ার করুন, যাতে গ্রামের কথাও শোনা যায়। নমস্কার, আর দেখতে থাকুন যখন তখন Samir pandit Motivation।